সুপ্রিয় দর্শক, বাচ্চার দাঁতের যত্নে বাবা মার ভূমিকা এই বিষয়ের উপরে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার নাজিয়া পারভিন। তো আমি আপনার কাছে সবার আগে জানতে চাই যে একজন ছোট বাচ্চা জন্মের পর থেকে মুখে দাঁত আসার পর একজন বাবা মা কিভাবে তার সুস্থতা নিশ্চিত করতে পারে?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনি প্রশ্ন করেছেন। বাচ্চা আমাদের সবারই খুব প্রিয়। তো বাচ্চার খাওয়ার ব্যাপারে আমরা বাবা মায়েরা যতটা না উদ্বিগ্ন থাকি, কিন্তু বাচ্চার দাঁত পরিষ্কার করার ব্যাপারে ততটাই অবহেলা করি। দুঃখজনক হলেও এই কথাটা সত্য। এ ব্যাপারে প্রথমেই যে কথাটা আসে সেটা হচ্ছে বাচ্চার দাঁতের যত্ন কখন থেকে নিব। হ্যাঁ, তো বাচ্চার দাঁতের যত্ন একদম ছোট বয়স থেকেই নিতে হবে। যখন বাচ্চার মুখে কোনো দাঁত নাই তখনও বাচ্চাকে ব্রেস্ট ফিডিং কিংবা যদি ফিডারে ফর্মুলা খায় তাহলে সেইটা খাওয়ানোর পরে, ফিড করানোর পরে পাতলা একটা সুতি কাপড় ভিজিয়ে সেটা দিয়ে তার মুখের যে মাড়িটা আছে মাড়িটা ক্লিন করে দিতে হবে। অথবা ফিডারে করে নর্মাল পানি, প্রতিবার ফিডারে দুধ খাওয়ার পরে নর্মাল পানি বাচ্চাকে খাইয়ে দিতে হবে। এটাই হলো একদম ছোট বাচ্চাদের জন্য মুখ ও দাঁতের যত্ন।
মানে এটা হচ্ছে যে বাচ্চার মুখে দাঁত আসার আগে আমরা এই কাজটা করি।
অবশ্যই দাঁত আসার আগে, কারণ যখনই আমার মুখের ভেতরে খাবারের রেসিডিউ থেকে যাচ্ছে, হ্যাঁ, হোক সেটা ব্রেস্ট মিল্ক হোক কিংবা ফর্মুলা মিল্ক হোক, তখন মুখের ভেতরে আমাদের নর্মালি যে জীবাণুগুলো থাকে তার সাথে একটা রিয়াকশন হয়, ফলে মুখের ভেতরের এনভায়রনমেন্টটা নষ্ট হতে থাকে। হ্যাঁ, এবং এইরকম একটা এনভায়রনমেন্টে যখন দাঁত আসে, বাচ্চাদের দাঁত এমনিতেই বড় মানুষের দাঁতের চাইতে, পার্মানেন্ট দাঁতের চাইতে ডেসিডুয়াস দাঁতগুলো এমনিতেই একটু দুর্বল থাকে, নাজুক থাকে। তো তখন কি হয়, এই দাঁতগুলো সহজেই ক্যাভিটিতে আক্রান্ত হয়, মানে সহজেই জীবাণু দ্বারা আক্রান্ত হয়, ফলে ক্যাভিটি ক্রিয়েট হয়। তো আজকে আমি বাচ্চাদের দাঁতের যত্ন, কোন বয়সী বাচ্চাদের কিভাবে দাঁতের যত্ন নিতে হবে সেই ব্যাপারে বিস্তারিত আলাপ করব। এইটা বললাম একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে, ছয় মাস বয়সেরও কম যাদের মুখে এখনো দাঁত আসেনি তাদের ক্ষেত্রে। এরপর বলবো ছয় থেকে আট মাস বয়সী, মানে যখন থেকে মুখে একটা দাঁত আসছে বাচ্চার তখন থেকে যত্ন। তো যখন থেকে একটা দাঁত আসছে তখন আমরা এরকম পাতলা কাপড় দিয়ে তার দাঁতটা মুছে দিতে পারি, অথবা এরকম একটা ফিঙ্গার টুথব্রাশ, হ্যাঁ, মায়ের আঙ্গুলে টুথব্রাশটা পরিয়ে নিতে হবে, অতঃপর বাচ্চার দাঁতে এটা দিয়ে ক্লিন করে দিতে হবে। কারণ ছোট্ট বাচ্চা, সে মুখের মধ্যে কোনো ব্রাশ দিতে দিবে না, কিন্তু মায়ের আঙ্গুলটাকে সে দিতে দিবে। হ্যাঁ, এটা তার জন্য ফ্যামিলিয়ার। সো কি করবেন, মায়ের আঙ্গুলে এই ফিঙ্গার টুথব্রাশটা লাগিয়ে জাস্ট দাঁতটা পরিষ্কার করে।
কোনো পেস্ট লাগবে না, কোনো কিছু না, ঠিক আছে?
এটা হচ্ছে তিন বেলা খাওয়ার পর হচ্ছে যে এইটা এটা দিয়ে
মানে তিন বেলা না, ছোট বাচ্চা তো অনেকবারই খায়, এটা আমরা করব রাত্রে বাচ্চা ঘুমোতে যাওয়ার আগে একবার ক্লিন করে দিব, সকালের দিকে এক সময় খাওয়ার খাওয়ার পরে ক্লিন করে দিব, ঠিক আছে,
ওকে, তাহলে এটা আমরা করবো যে সামনে উপরে চারটা এবং নিচে চারটা দাঁত যখন আসবে সেই পর্যন্ত আমরা এটা দিয়ে পরিষ্কার করে দিলাম।
পরিষ্কার করতে পারবো।
ওকে, এরপর
ওকে, মানে যখন মুখে দাঁত আসতে শুরু করেছে, দাঁত তো যখন আসতে শুরু করে প্রথমে একটা সামনে, তারপরে পাশাপাশি দুইটা আসে, আবার নিচে দুইটা আসে, খুব জলদিই কিন্তু চারটা দাঁত মুখে চলে আসে। হ্যাঁ, এরপর ধীরে ধীরে সাইডের দাঁতগুলো আসতে শুরু করে। তো যখন বাচ্চার বয়স মোটামুটি এক বছর হয়ে যাবে, বাচ্চার মুখে বেশ কয়েকটা দাঁত চলে আসছে, হ্যাঁ, তখন আমরা এই ফিঙ্গার টুথব্রাশটা থেকে এই you shape ব্রাশে কনভার্ট হব। You shape ব্রাশটা কি হবে, যে এখানে ব্রাশের তখন আমরা পেস্টে চলে আসবো, তখন আমরা ব্রাশের এখানে পেস্ট দিব, এপাশে পেস্ট দিব, দেওয়ার পর বাচ্চার মুখের মধ্যে ব্রাশটা জাস্ট এভাবে ঢুকিয়ে দিব, দিয়ে ডানে বামে এভাবে মুভ করাবো। এবং ছোট ছোট বাচ্চারা এটাতে খুব মজা পায়। হ্যাঁ, বাচ্চারা নিজেরাই পরবর্তীতে এটা করতে থাকে। জাস্ট দুই একবার বাচ্চাকে একটু শিখিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালো লার্নার, এবং তারা যে জিনিসটা দেখে সেটা কিন্তু সাথে সাথে অনুকরণ করে। তো একবার দুইবার যদি তাকে দেখিয়ে দেওয়া হয় যে এরকম মুখের মধ্যে দাও তো বাবু, একটা কামড় দাও, জাস্ট শুধু ডানে বামে নাড়ানো, তো এরকম ভাবে আমরা দাঁত ক্লিন করব রাত্রে ঘুমোতে যাওয়ার আগে, সকালে নাস্তা খাওয়ার পরে।
এইটা কত বছর বয়স পর্যন্ত ব্যবহার করব?
এই ব্রাশটা আমরা তিন বছর বয়স পর্যন্ত ব্যবহার করতে পারি। হ্যাঁ, এরপরে মুখে সব দাঁত চলে আসবে এবং এইটার ব্রিসেলটা অনেক সফট, এটা সিলিকনের। যখন বাচ্চা ভালোভাবে কুলি করতে শিখে যাবে তখন আর আমরা এগুলো দিব না, তখন আমরা রেগুলার ব্রাশে চলে আসবো। ঠিক আছে? রে
এখানে এখানে আপনি একটা কথা বললেন যে পেস্ট ব্যবহার করা, তো সেই ক্ষেত্রে কোন ধরনের পেস্টগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি?
আসলে বাচ্চাদের দাঁতের জন্য ফ্লুরাইডেটেড টুথপেস্টটা খুব ভালো। হ্যাঁ, ফ্লুরাইড আমাদের দাঁতের গঠনের জন্য খুব ভালো, কিন্তু ফ্লুরাইডে যে মাত্রাটা থাকে সেটা টপিক্যাল ইউজের জন্য খুব ভালো, বাট ওই টপিক্যাল ইউজে যে মাত্রাটা অনেক বেশি থাকে, অর্থাৎ টুথপেস্টে ফ্লুরাইডের যে মাত্রাটা থাকে ওইটা যদি বাচ্চা গিলে ফেলে, বাচ্চা যদি ইন্টেস্টাইনে চলে যায়, তাহলে একটু ট্রাবল হতে পারে।
সেই ক্ষেত্রে ক্ষতি হতে পারে।
এজন্য আমরা যেটা করব যে বাচ্চা যখন কুলি করা শিখবে নিজে থেকে, তখন থেকে তাকে ফ্লুরাইডেটেড টুথপেস্ট দিব, বাট তার আগে আমরা তাকে ফ্লুরাইডেটেড টুথপেস্ট দেব না।
ওকে
কিন্তু যদি আমরা দিই সেটা কিন্তু বাচ্চার জন্য খুবই ভালো। সেক্ষেত্রে আমরা এমন করতে পারি যে সপ্তাহে একদিন মা একটু সময় নিয়ে সেই সময়টাতে যে আমি তাকে আজকে ফ্লুরাইডেড টুথপেস্ট দিয়ে ব্রাশ করাই দিচ্ছি, সো ব্রাশ করার সাথে সাথেই যাতে সে মানে পেস্টটা যাতে গিলে না খায়, তাকে যেন ক্লিন করে দেওয়া যায়, সেই ব্যাপারটা যদি খেয়াল রাখতে পারি তাহলে আমরা বাসায় তাকে ফ্লুরাইড টুথপেস্ট দিতে পারি।
ওকে ওকে
আর যখন তার তিন বছর বয়স হয়ে যাবে, সেই সময়ে যখন বাচ্চা একটু বড় হবে, বুঝতে শিখবে, ওই সময়ে কি হবে, তাকে তখন আমরা এই ব্রাশটাতে কনভার্ট করতে পারি। হ্যাঁ, ব্রাশ, ছোট্ট মাথার ব্রাশ, ব্রিসেলগুলো নরম নরম, ছোট মুখে এই ব্রাশটা সহজেই প্রবেশ করানো যাবে। ব্রাশে পেস্ট নিয়ে তখন উপর নিচ উপর নিচ হা করে নিচ থেকে উপরে উপরের মাড়ি উপর থেকে নিচে, এভাবে আমরা দাঁত ব্রাশ করাবো এবং তখন অবশ্যই ফ্লুরাইডেটেড টুথপেস্ট দিব, কারণ বাচ্চা তখন কুলি করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে বয়স ভেদে কিভাবে দাঁতের যত্ন নিতে হবে এটি আপনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝালেন। এখন অনেক অভিভাবক আমাদেরকে এসে বলেন যে বাচ্চা নিজে নিজেই দাঁত ব্রাশ করে, কিন্তু আলটিমেটলি আমরা যখন বাচ্চার দাঁত দেখি দেখি অনেক দাঁতে ক্যারিজ বা ক্যালকুলাস এরকম জমে আছে। তো সেই ক্ষেত্রে বাচ্চাকে দাঁত ব্রাশে অভ্যস্ত করার জন্য বাবা মা কতটুকু হেল্প করতে পারে?
হ্যাঁ, এখানে যেটা করণীয় সেটা হচ্ছে যে এখানে সুপারভাইজ টুথব্রাশিং বলে একটা কথা আছে, হ্যাঁ? যে বাচ্চাকে, বাচ্চারা তো আসলে এক, একদিন দুই দিন দেখার পর সেই জিনিসটা নিজে থেকেই করতে চায়, আমি পারি, আমি সবকিছু পারি, আমি করব, হ্যাঁ।
হুম।
তো বাচ্চাকে ছেড়ে দিতে হবে যে ঠিক আছে তুমিই করো, কিন্তু একজন গার্জিয়ান বাবা কিংবা মা তার পাশে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ? বাচ্চা কিভাবে ব্রাশ করছে সেইটা বাবা মা মা খেয়াল করবেন এবং যদি কোনো জায়গায় ভুল হয় তখন সেইটা তাকে জাস্ট একটু দেখিয়ে দিবে বা তাকে তার মতো ব্রাশ করতে দিবে। তার ব্রাশ করা শেষ হয়ে গেলে মা একটু ব্রাশটা নিয়ে দেখি বাবু আর একটু আমি একটু দেখাই দিই, আমি একটু হেল্প করি তোমাকে, হ্যাঁ। এভাবে যেই জায়গাটা হয়তো বাচ্চা এভাবে ঘষা দিবে, হ্যাঁ, বাচ্চা এভাবে উপর নিচটা বুঝছে না, এভাবে ঘষা দিচ্ছে, আচ্ছা দিক ও দিয়ে নিল, এরপরে একটু মা আস্তে করে উপর নিচ করে দিল, খুব বেশি সময় কিন্তু লাগে না, হ্যাঁ।
ওকে,
এটা একটু কেয়ারফুল থাকলে এটা করা যায়। মোটামুটি পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত একটু সুপারভাইজ টুথব্রাশিং করালে এরপরে বাচ্চা নিজে থেকেই ব্রাশ করা শিখে যায়, হ্যাঁ। তখন আর মায়ের সবসময় দেখতে হয় না। এটা হয় কি যে ছোটবেলা থেকে যে ব্রাশিং এর একটা টাইম আছে নির্দিষ্ট, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। তো ঘুমাতে যাওয়ার আগে যদি বাবা মা পরিবারের সবাই মিলে একসাথে ব্রাশ করি আমরা, তাহলে বাচ্চার কাছে ওই জিনিসটা এনজয়েবল হয়, সে ওটাকে একটা আলাদা মানে ইভেন্ট হিসাবে ধরে নেয় যে হ্যাঁ এটা একটা ব্রাশিং ইভেন্ট, এই সময় এখন আমাদের ব্রাশ করতে হবে। তো যখন সবাই মিলে ব্রাশ করলে তাহলে বাচ্চা ব্রাশ করতে অনীহা প্রকাশ করে না, সেও যা বুঝে ছোটবেলা থেকেই তার মাথায় এই জিনিসটাই চলে আসে যে ব্রাশ করতে হয় প্রতিদিন রাতে ঘুমানোর আগে, সকালে নাস্তার পর ব্রাশ করতে হয়। ধীরে ধীরে সে কিন্তু ওই জিনিসটার সাথে অভ্যস্ত হয়ে যায়।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে আলোচনাটা শুনলেন সেখান থেকে আমরা জানতে পারলাম যে বয়স ভেদে বাচ্চার দাঁতের যত্ন এক এক রকম, এক এক বয়সে বাচ্চাদের দাঁতের ব্রাশগুলো এক এক রকম। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে বাচ্চা নিজে নিজে দাঁত ব্রাশ করলেও আমাদের বাবা মারা অবশ্যই সুপারভাইজ টেকনিকে আমরা তাকে আবার ব্রাশ করাতে অভ্যস্ত করাবো। এভাবে আমরা একটা বাচ্চার দাঁতের সুস্থতা নিশ্চিত করতে পারি। তো আজ এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।